আসসালামু আলাইকুম প্রিয় ফলোয়ার্স। তো ফাইনালি আজকে আমার স্বপ্নের প্লে বাটন সিরাজগঞ্জ চলে এসেছে। সো আজকে আমি খুবই খুবই এক্সাইটেড। তো আজকে সকালবেলা হঠাৎ দেখি যে আমার ফোনে এরকম একটা মেসেজ চলে এসেছে। তো সেখানে বলা হয়েছে যে আমার প্লে বাটন আজকে সিরাজগঞ্জ ডেলিভারির জন্য প্রস্তুত আছে। তো চলুন আজকে আপনাদেরকে আমার প্লে বাটন receive এবং unboxing করে দেখাবো। তো let's go.
ওকে বন্ধুরা, এখন আমরা সিরাজগঞ্জ চলে এসেছি। তো প্লে বাটন receive করার জন্য আমরা সিরাজগঞ্জ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চলে আসলাম। তো প্লে বাটন আসলে কিভাবে receive করে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে তারা আমাকে সুন্দরবন থেকে আসা সেই মেসেজটি তাদেরকে দেখাতে বলল। তো মেসেজটা দেখানোর পর তারা আমাকে একটা রিসিভ দিল সেখানে স্বাক্ষর করার জন্য। তো সেখানে আমি আমার স্বাক্ষরটা করে দিলাম। তো এখন তো আমি খুবই এক্সাইটেড, কারণ প্লে বাটন পর একেবারে শেষ পর্যায়ে আমি চলে এসেছি। তো এরপর তারা আমাকে আরো একটা কাগজ দিল সেখানে স্বাক্ষর করার জন্য। তো সেখানেও আমি আমার স্বাক্ষরটা করে দিলাম। তো এরপরে প্লে বাটনটা তারা আমার হাতে তুলে দিল। তো দেখতে পারছেন প্লে বাটনটা হাতে নেওয়ার পর আমি কতটা বেশি খুশি এবং কতটা বেশি এক্সাইটেড। তো আমার অনুভূতি আপনারা একটু দেখুন।
প্লে বাটন পেয়ে গেলাম। তো এই অনুভূতি খুবই এক্সাইটেড, মানে এটার অনুভূতি আসলে কল্পনা, মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না।
তো দেখতে পারছেন প্লে বাটন পর পর আমি কতটা বেশি এক্সাইটেড। আসলে এতটাই বেশি এক্সাইটেড ছিলাম যে ঠিকভাবে কথাও বলতে পারতেছিলাম না। তো যাই হোক, চলুন এখন আপনাদেরকে প্লে বাটন আনবক্স করে দেখাবো। তো প্লে বাটনটা আনবক্স করার জন্য আমরা একটা রেস্টুরেন্টে এসে বসলাম। তো এখানে প্লে বাটনটা আনবক্স করে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি ফ্যাক্ট ভিডিও বানাই, চলুন আপনাদেরকে একটা ফ্যাক্ট ভয়েস শোনাই। বন্ধুরা, এই ছেলেটি দীর্ঘ এক বছর পরিশ্রম করে ইউটিউব থেকে একটা প্লে বাটন পেয়েছিল। তাই ছেলেটি আজকে তার প্লে বাটন সবাইকে আনবক্স করে দেখাবে। তাই ছেলেটি তার প্লে বাটনটি আনবক্স করতে থাকে। ছেলেটি যতই প্লে বাটনটি আনবক্স করতেছিল ছেলেটির মনের কম্পন ততই বাড়তেছিল, কিন্তু তবুও ছেলেটি ধৈর্য ধরে ছেলেটি ধীরে ধীরে তার প্লে বাটনটি আনবক্স করতে থাকে। ছেলেটি প্লে বাটনটি যতই আনবক্স করতেছিল ছেলেটির মনের কম্পন ততই বাড়তেছিল। তো ফাইনালি ছেলেটি যখন সম্পূর্ণ প্লে বাটনটি আনবক্স করে ফেলে তখন ছেলেটি প্লে বাটনটি দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। তো এটা ছিল আসলে প্লে বাটন আনবক্স করার একটি ফ্যাক্ট ভিডিও। আসলে প্লে বাটন unboxing করার একটি উত্তেজনাকর মুহূর্ত, যেটা আপনাদের সাথে ফ্যাক্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম।
এই ছিল প্লে বাটন receive এবং unboxing করার একটা উত্তেজনাকর মুহূর্ত, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কথা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।